বন্ধুরা, Hiya Bengali class চ্যানেলে পুনরায় সকলকে স্বাগতম জানাচ্ছি। আজ এই ভিডিওতে ধ্বনি ও বর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। এটা বলে রাখি, বাংলা ব্যাকরণে প্রাথমিক যে অংশটি আমাদের অবশ্যই জানা দরকার, ধ্বনি কাকে বলে বা ধ্বনি কী এবং বর্ণ কী। ধ্বনি ও বর্ণ একে অপরের প্রায় পরিপূরক। ধ্বনি কাকে বলে? আমরা মুখ দিয়ে যে আওয়াজ বের করি বা কান দিয়ে যা শুনি তাহাই হচ্ছে ধ্বনি। ধ্বনি সব ধ্বনি হচ্ছে একটা আওয়াজ। যেমন কি আমরা অ, আ, হ্রস্বই, দীর্ঘই, ক, খ, গ, ঘ, এইগুলো হচ্ছে এক একটা ধ্বনি। ধ্বনি সংজ্ঞা ছোট করে বলতে গেলে ছোট বন্ধুরা, আমাদের মুখের কথার সব থেকে ছোট অংশকে বলা হচ্ছে ধ্বনি। যেমন অ, আ, হ্রস্বই, দীর্ঘ, এই যে ধ্বনি, এর লিখিত রূপ, অর্থাৎ আমরা যখন এই আওয়াজটার একটা কোনো লিখিত রূপ দেবো তখন সেটা হয়ে যাবে বর্ণ। অর্থাৎ বর্ণ কাকে বলে? ধ্বনির লিখিত রূপ কি বলা হয় বর্ণ। মাথায় রেখো, ধ্বনির হচ্ছে একটা সাউন্ড, যেমন অ, আ, ক, খ। এই অ, আ, ক, খকে যখন আমরা কোনো খাতায় তার লিখিত রূপ দিচ্ছি তখন সেটা হয়ে গেল বর্ণ। তাহলে ধ্বনির লিখিত রূপ কি বলা হয় বর্ণ। আর একটা ছোটো বন্ধুরা, ধ্বনি এবং বর্ণের মধ্যে পার্থক্যটা খুব সূক্ষ্ম। বর্ণ এক নম্বর যেটা বলা উচিত, বর্ণ কখনো উচ্চারিত হয় না, কিন্তু ধ্বনি উচ্চারিত হয়। এটা মাথায় রেখো, এটাই হচ্ছে প্রধান পার্থক্য। এবার আমি বর্ণের শ্রেণীবিভাগে চলে যাচ্ছি। বর্ণকে দুটি ভাগে ভাগ করা হয় বাংলা ব্যাকরণে, একটা হচ্ছে স্বরবর্ণ, একটা ব্যঞ্জন বর্ণ। এবার একটা প্রশ্ন আসতেই পারে, বর্ণমালা কাকে বলা হয়? বর্ণমালা বলতে এখানে বোঝানো হচ্ছে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের সমষ্টি কি বলা হয় বর্ণমালা। তাহলে বোঝা গেল স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের সমষ্টি, মানে তাদের সকলকে নিয়ে যে বর্ণমালা তৈরি হচ্ছে, যে বর্ণ তৈরি হচ্ছে তাকে বলা হচ্ছে বর্ণমালা। এবার বলে রাখি, স্বরবর্ণ আছে টোটাল এগারোটি, ব্যঞ্জন বর্ণ আছে টোটাল পঁয়ত্রিশটি, এবং স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ সমষ্টি হয়ে কটা বর্ণ হচ্ছে ছেচল্লিশটি। এই ছেচল্লিশটি সমষ্টি কি বলা হচ্ছে বর্ণমালা। অর্থাৎ বাংলা ব্যাকরণে টোটাল বর্ণের সংখ্যা হচ্ছে ছেচল্লিশটি, তার মধ্যে এগারোটি হচ্ছে স্বরবর্ণ এবং পঁয়ত্রিশটি হচ্ছে ব্যঞ্জনবর্ণ। এবার খুব ছোট্ট করে আমি বলে রাখবো স্বরধ্বনি ও স্বরবর্ণটা কী। স্বরধ্বনি এবং স্বরবর্ণটা কী? এক নম্বর হচ্ছে যেটা বলা দরকার, কোনো রূপ বাধা ছাড়াই যে সকল ধ্বনি মুখের ভিতর থেকে সরাসরি বেরিয়ে আসে তাকে বলা হয় স্বরধ্বনি। বাংলা স্বরধ্বনি টোটাল মূল স্বরধ্বনি আছে সাতটি স্বরধ্বনি আছে, মূল স্বরধ্বনি আছে সাতটি। দেখো এক্সাম্পল দেওয়া আছে অ, আ, হস্যই, হস্য, এ, ও আর এ।
এবং স্বরবর্ণ, এই স্বরধ্বনিগুলির লিখিত রূপ কি বলা হচ্ছে? স্বরবর্ণ। বাংলা ভাষায় টোটাল স্বরবর্ণের সংখ্যা কটা আছে? এগারোটি। যেমন অ, আ, হস্যই, দীর্ঘই, হস্য, দীর্ঘ, রি, লিটা উঠে গেছে, এখন ব্যবহার করা হয় না। এ, ঐ, ও, ও, এই টোটাল নটা স্বরধ্বনি ব্যবহার করা হয়। বন্ধুরা, এই স্বরধ্বনিকে আবার দুটি ভাগে ভাগ করা হয়, একটা হ্রস্বস্বর, একটা হচ্ছে দীর্ঘস্বর। হ্রস্ব শব্দের অর্থ হলো কম, দীর্ঘ শব্দের অর্থ হলো বেশি। অর্থাৎ যে স্বরধ্বনি উচ্চারণ করতে কম সময় লাগে তাকে হ্রস্বস্বর বলা হয়, যেমন অ, হস্যই, হস্য, রি। আর যে স্বরধ্বনিগুলি উচ্চারণ করতে একটু দীর্ঘ সময় লাগে তাকে বলা হয় দীর্ঘস্বর, যেমন আ, দীর্ঘ, হ্রস্ব, এ, ও। আবার গঠন অনুযায়ী স্বরধ্বনিকে দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মৌলিক স্বর আর একটা হচ্ছে যৌগিক স্বর। মৌলিক স্বর কাকে বলো বলবো? যে সকল স্বরধ্বনিগুলি ভাঙা যায় না তাদের আমরা কি বলবো? মৌলিক স্বর, যেমন অ, আ, হস্যই, হস্য, এ, ও। আর যৌগিক স্বর কাকে বলবো আমরা? যে স্বরধ্বনিগুলিকে ভাঙা যায়, অর্থাৎ যাদের উচ্চারণে একাধিক স্বরধ্বনি যুক্ত থাকে তাদের যৌগিক স্বর বলে। এটা কিন্তু অনেক এক্সাম্পল বা পরীক্ষার সময় আসে, যৌগিক স্বর কাকে বলে, তখন এটা বলতে হবে যে স্বরধ্বনিগুলিকে ভাঙা যায় না, যাদের উচ্চারণে একাধিক স্বরধ্বনি যুক্ত থাকে তাদের বলা হয় যৌগিক স্বর। যেমন ওই আর ও। দেখো ওই, ওই উচ্চারণ করতে গেলে কি আসছে? ওই, ও আর হস্যই, ও প্লাস হস্যই। ও উচ্চারণ করতে কি আসছে? ও, ও প্লাস হস্য। এইগুলোকে বলা হচ্ছে যৌগিক স্বর বা দ্বিস্বর। এরপর আমি ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণ ছোট্ট করে বলে রাখি। যে সকল ধ্বনি স্বরধ্বনির সাহায্য ছাড়া একা একা উচ্চারণ হতে পারে না তাকে বলা হয় ব্যঞ্জন ধ্বনি, ব্যঞ্জন ধ্বনি। এই ব্যঞ্জন ধ্বনির লিখিত রূপ কী বলা হয়? ব্যঞ্জন বর্ণ, যেমন ক, খ, গ, ঘ, ওয়া। যেমন আমি ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি, ক উচ্চারণ করতে দেখো, ক, ক উচ্চারণ করার সময় খেয়াল করো ক এর সাথে অ আসছে, মানে একটা স্বরবর্ণ, স্বরবর্ণ চলে আসছে। ক উচ্চারণ করো দেখো, ক শেষে অ আসছে, তাহলে অ ছাড়া ক উচ্চারিত হয় না, সেই জন্য ককে ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণ বলা হয়। আবার ব্যঞ্জন বর্ণকে আবার কয়েকটি ভাগে বা ভাগ করা হয়, তার বর্গ অনুযায়ী নামকরণ করা হয়েছে, যেমন ওষ্ঠবর্ণ, তালব্যবর্ণ, মূর্ধন্যবর্ণ, দন্তবর্ণ আর কণ্ঠবর্ণ। কণ্ঠবর্ণ, প্রথমে কণ্ঠবর্ণ মানে কি? আমাদের গলা দিয়ে যখন ক, যেমন দেখো ক, খ, গ, ঘ, উয়া, দেখো উচ্চারণ করার সময় দেখো গলার উপর একটু চাপ পড়ছে, সেই জন্য এই বর্ণগুলিকে বলা হয় কণ্ঠবর্ণ। যেমন তালব্য বর্ণ, যে বর্ণ উচ্চারণ করার সময় তালুর সাহায্য লাগে তাকেই বলা হয় তালব্য বর্ণ এক কথায়। যেমন চ ছ, দেখো জিভ তালুতে টাচ করছে, চ ছ বর্গীয় হাততালাজ্য ইয়, সেই জন্য তালুতে জিভ জিহ্বা স্পর্শ করছে বলে তাকে বলা হয় তালব্য বর্ণ। এবং মূর্ধা, মূর্ধাতে যে যখন জিহ্বা স্পর্শ করে ব্যঞ্জন বর্ণ উচ্চারিত হয় তখন মূর্ধন্য বর্ণ বলা হয়। ট ঠ ড ঢ মূর্ধন্য। দেখো জিভটা ঠিক মূর্ধার উপরে আমাদের টাচ করছে। এইবার দন্তবর্ণ, দন্তবর্ণ বলতে দন্তের সাহায্যে যে বর্ণ উচ্চারিত হয় তেমন দন্তবর্ণ, যেমন ত থ দ ধ দন্ত। দেখো জিভ কিন্তু আমাদের দাঁতে স্পর্শ করছে। এবার ওষ্ঠবর্ণ, ওষ্ঠ মানে কি? ঠোঁটকে বলা হয় ওষ্ঠ। ওষ্ঠ, ঠোঁটের ভালো ভাষা হচ্ছে ওষ্ঠ। দেখো ঠোঁটের সাহায্যে যে সকল বর্ণ উচ্চারিত হয় তাকে বলা হয় ওষ্ঠবর্ণ। দেখো প উচ্চারণ করতে দুটো ঠোঁট একসাথে আছে, প ফ ব ভ ম। উচ্চারণ করার সময় একটু খেয়াল করবে, দেখবে তাহলে বুঝতে পারবে। তাহলে বর্গ অনুযায়ী নামকরণ করা হয়েছে, যেমন ওষ্ঠবর্ণ, তালব্যবর্ণ, মূর্ধন্যবর্ণ, দন্তবর্ণ এবং ওষ্ঠ কণ্ঠবর্ণ। ছোটো বন্ধুরা, এর অনেক ভাগ আছে, অনেক কিছু ডিটেল পড়তে হয়। যত উঁচু ক্লাসে উঠবে তোমরা আরও তত তাড়াতাড়ি পড়তে পারবে, অনেক কিছু জানতে পারবে। প্রাথমিক যে বিষয়গুলো জানা অবশ্যই দরকার সেগুলো আমি বলে দিলাম। আর একটা বিষয় হচ্ছে, যেটা হচ্ছে নাসিক্যি বর্ণ। দেখবে নাক দিয়ে আমাদের মানে হাওয়া বের হয় বা নাকের সাহায্য ছাড়া উচ্চারণ হয় না, যেমন উয়া, ইয়, দন্তন্য, মধ্যাহ্ন, ম, অনুস্বর, এইগুলো হচ্ছে নাসিক্যি বর্ণ বলা হয়। তাহলে ছোটো বন্ধুরা, ধ্বনি এবং বর্ণ সম্পর্কে আমি একটা প্রাইমারি বা প্রাথমিক আইডিয়া দিয়ে রাখলাম। ধ্বনি ও বর্ণ সম্পর্কে আরও অনেক কিছু জানার আছে, যেগুলো তোমাদের পাঠ্য পুস্তকে আছে, সেগুলো একটু চোখ বুলিয়ে নিও। আর যদি কোনো অসুবিধা হয় পেরেন্টসরা আছে তাদের কাছ থেকে নিশ্চয়ই জেনে নিও। একটু খুঁটিয়ে পড়ো বিষয়গুলো, একটু বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করবে, মাথায় ঢুকিয়ে রাখবে, দেখবে খুব ইজি লাগবে। ধ্বনি বর্ণকে অবশ্যই জানতে হবে এবং ধ্বনি বর্ণ হচ্ছে একে অপরের পরিপূরক। তাই ছোটো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো একটু সকলে জানিও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি পুনরায় আরও ভিডিও আপলোড করতে পারি এবং আরও কিছু তোমাদের বোঝাতে বোঝানো বোঝাতে পারি। ভালো থেকো সবাই, যেন সময় মতো পড়াশোনা করো, সুস্থ থেকো।